বাংলাদেশের প্রতিটি কোণায় লুকিয়ে আছে ইতিহাসের এক বিস্ময়কর অধ্যায়।
যুগের থেকে এটা মোগল সম্রাটের আমলের ওই যে ঐতিহ্যটা, এটা কিন্তু 750 বছর আগের এই ঐতিহ্য।
রোয়াইলবাড়ি দুর্গের সব থেকে ঐতিহাসিক এবং আশ্চর্যজনক বিষয় হলো এই সুড়ঙ্গটি।
18টা পাথর পাইছে খনন করার পর। 18টা পাথর খুব আশ্চর্যজনক, মানে লতা পাতা নকশি করা ওইগুলো।
বাঙালি কত বড় খারাপ হইলে এত সুন্দর একটা নিদর্শনে বা এত সুন্দর একটা স্থাপনাতে এসব আজে বাজে জিনিস লিখে রাখে, মানে ভালো।
ইতিহাস সম্পর্কে এটার কোনো নির্দিষ্ট নাই।
অনেকে হচ্ছে নিজেরা এসে দুষ্টামি করে ভেঙে ফেলে বা কিছু কিছু জিনিস নিজে থেকে ভেঙে যাচ্ছে, আর এগুলো এই স্থাপনার চারিপাশে এভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। রক্ষণাবেক্ষণের অভাবে এগুলো এখন পড়ে আছে। আমরা এখানে দেখ।